যুবরাজ বুধ মে মাসের 7 তারিখে রাশি পরিবর্তন করবে এবং 23 তারিখ পর্যন্ত বুধ মেষ রাশিতেই অবস্থান করবে। খুব অল্প দিনের পরিবর্তন, বুধের পরিবর্তন 17 দিনের মতন পরিবর্তনটি হচ্ছে। বুধের এই পরিবর্তন মকর রাশির উপর কী প্রভাব পড়বে আজকে বিষয়ে বিশেষভাবে তুলে ধরব। কোন দিক থেকে লাভ আসবে, কোন দিক থেকে সাবধানে থাকতে হবে এবং তার সাথে বলবো বিশেষ উপাচার, এই সময় কোন উপাচার করবে। 7ই মে বুধ অবস্থান করবে অশ্বিনী নক্ষত্রে, 14ই মে অবস্থান করবে ভরণী নক্ষত্রে, যেটা শুক্রের নক্ষত্র, আর অশ্বিনী নক্ষত্র কেতুর নক্ষত্র, আর 21শে মে বুধ অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্রে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুকে নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে অনুষ্ঠানটি তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শককে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনা আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। বুধের পরিবর্তন খুব অল্প দিনের জন্য হয়। বুধ যাদের জন্মকুষ্ঠিতে খুব ভালো অবস্থায় থাকে তাদের মধ্যে যুক্তিবোধটা খুব ভালো থাকে, স্মরণশক্তি খুব ভালো থাকে, বিশ্লেষণ করার ক্ষমতা ভালো থাকে, ম্যানেজমেন্ট করার ক্ষমতা খুব ভালো থাকে, ব্যবসার কারক বুধ, চতুরতার কারক বুধ, বাণীর কারক বুধ, স্মরণশক্তি খুব ভালো হয় যাদের বুধের অবস্থান ভালো থাকে। আর যদি বুধ খারাপ হয় তাহলে তর্ক করবে, যেখানে সেখানে তর্ক করবে, মিথ্যা কথা বলবে, আবার সন্দেহ করবে। বুধের পরিবর্তন খুব অল্প দিনের জন্য হচ্ছে মকর রাশির ক্ষেত্রে। তো মকর রাশির ক্ষেত্রে বুধ যে ঘরে অবস্থান করবে সেটা হচ্ছে মেষ রাশি। তো বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে আবার এই মকর রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। রাশির যেটা তৃতীয় ঘর মীন রাশি, এই ঘরে শনি অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে এবং শুক্র অবস্থান করছে উত্তরা ভাদ্রপদে 15ই মে পর্যন্ত। তারপরে তো চলে যাবে হচ্ছে রেবতী নক্ষত্রে, যেটা হচ্ছে বুধের নক্ষত্র। এবং রাহু আবার অবস্থান করছে, রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। আর মেষ রাশিতে সূর্য অবস্থান করছে উচ্চ অবস্থায়। সূর্য হচ্ছে মকর রাশির ক্ষেত্রে অষ্টমপতি সূর্য অবস্থান করছে চতুর্থ ঘরে। তো সূর্য 15 তারিখে আবার রাশি পরিবর্তন করবে। তো সূর্য আবার এই অবস্থায় অবস্থান করছে 7ই মে থেকে 11ই মে পর্যন্ত ভরণী নক্ষত্রে থাকবে। তারপরে 12ই মে থেকে থাকবে কৃত্তিকা নক্ষত্রে, নিজের নক্ষত্রে চলে আসবে। আর 7ই মে আবার বুধ অবস্থান করবে হচ্ছে নিজে অবস্থান করবে মেষ রাশিতে, সেটা অশ্বিনী নক্ষত্রে। 14ই মে চলে আসবে শুক্রের নক্ষত্র ভরণী নক্ষত্রে। 21শে মে চলে আসবে কৃত্তিকা নক্ষত্র সূর্যের নক্ষত্রে। আর সূর্য আর বুধের সাথে জুতি হচ্ছে, বেশি দিনের জন্য না, অল্প কয়েকদিনের জন্য হচ্ছে, কিন্তু শক্তিশালী একটা রাজযোগ তৈরি হচ্ছে, বুধাদিত্য রাজযোগ। বুধ হচ্ছে কি মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ। বুধের মূল ত্রিকোণ রাশি যেটা পড়ছে কন্যা রাশি, ভাগ্যের ঘর। তো ভাগ্যের ঘর যেটা ঈশ্বরীয় শক্তির ঘর, ধর্মের ঘর, পিতার ঘর, এই ঘর থেকে দূরযাত্রা দেখা হয়, উচ্চশিক্ষা জিনিসটাকে দেখা হয়। এটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি। আর ষষ্ঠ ঘরের অধিপতি বুধ, যেটা হচ্ছে মিথুন রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘর অবস্থান করবে।
সূর্যের সাথে, সূর্য কি? সূর্য হচ্ছে রাজা, সূর্য হচ্ছে আত্মার কারক, সূর্য হচ্ছে আত্মশক্তি। ধর্মের ঘরের সাথে, ধর্মের ঘরের অধিপতি বুধের সাথে সূর্যের বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। তো একটা রাজার কি চরিত্র হয়? রাজা সবসময় কিন্তু ন্যায় জিনিসটাকে বেশি পছন্দ করে, সত্য কথা বলা, সত্য পথে থাকা এবং ধর্মের রক্ষা করে কিন্তু রাজা। রাজাই কিন্তু ধর্মের রক্ষা করে, যার জন্য কালপুরুষ চক্রে নবম ঘরে সূর্যের কিন্তু একটা বিশেষ ভূমিকা রয়েছে। সূর্য কিন্তু নবম ঘরে কারক গ্রহ, কারণ কি নবম ঘরটা হচ্ছে ধর্মের ঘর, রাজা ওইখানটাতে অবস্থান করছে, অর্থাৎ ধর্মের রক্ষা কিন্তু রাজাকেই করতে হয়। এবার সূর্যের সাথে বুধের জুতি তৈরি হচ্ছে এখানটাতে শক্তিশালী বুধাদিত্য যোগ, অর্থাৎ অনেক কিছু কিন্তু এই সময়কালে এই অল্প সময়ের মধ্যে ঘটবে এই মকর রাশির ক্ষেত্রে। এরপরে পঞ্চম ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করবে। দেবগুরু বৃহস্পতি রয়েছে মৃগশিরা নক্ষত্রে, আর মৃগশিরা নক্ষত্র সম্পর্কে অনেক কিছু আলোচনা করেছি এর আগে। মৃগশিরা নক্ষত্রে থেকেই কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করবে ষষ্ঠ ঘরে, যেটা হচ্ছে মিথুন রাশি ষষ্ঠ ঘর। দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে, আবার সেই সময় আবার সূর্যও রাশি পরিবর্তন করবে পঞ্চম, মানে সূর্যও পঞ্চম ঘরে ঢুকবে আর দেবগুরু বৃহস্পতি আবার পঞ্চম ঘর ত্যাগ করে ষষ্ঠ ঘরে চলে আসবে। আবার অপরদিকে মঙ্গল, মঙ্গল তো নিচ অবস্থায় রয়েছে, সেটা হচ্ছে সপ্তম ঘর। সপ্তম ঘরে রাশি হচ্ছে কর্কট রাশিতে নিচ অবস্থায় রয়েছে। তো মঙ্গল কিন্তু আবার অবস্থান করছে 13ই এপ্রিল থেকে, 13ই এপ্রিল থেকে 12ই মে পর্যন্ত অবস্থান করবে পুষ্যা নক্ষত্র, অর্থাৎ শনির নক্ষত্রে। পুষ্যা নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র, কিন্তু এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি কিন্তু অধিপতি নক্ষত্র এই পুষ্যা নক্ষত্রের, এবং পুষ্যা নক্ষত্রের বিশেষ একটা গুণ রয়েছে। তবে আজকে পুষ্যা নক্ষত্র নিয়ে বলবো না ওরকমভাবে, পুষ্যা নক্ষত্র নিয়ে বলতে গেলে অনেক কিছু বলতে হবে। তো পুষ্যা নক্ষত্রে কিন্তু মঙ্গল অবস্থান করছে, তো পুষ্যা নক্ষত্র ত্যাগ করবে 13ই মে। 13ই মে থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত অশ্লেষা নক্ষত্রে থাকবে। আর অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র, তবে অশ্লেষা নক্ষত্রটা অতটা ভালো না, একটা জেদি স্বভাবের নক্ষত্র। আর মঙ্গল হচ্ছে কি ঊর্জা, একটুতে তেড়ে যাওয়া, রেগে যাওয়া, চট করে মাথা গরম করে নেওয়া, এগুলো হচ্ছে মঙ্গলের স্বভাব। তো মঙ্গল যখন এই নক্ষত্র অবস্থান করবে তখন কিছুটা হলেও সাবধানে থাকতে হবে মকর রাশিকে, কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, সপ্তম দৃষ্টি রাশির উপর এবং অষ্টম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘর বাণীর ঘরে। তাহলে বুধের এই যে অবস্থান হচ্ছে, বুধের সাথেও কিন্তু এইখানটাতে একটা জিনিস উঠে আসলো মঙ্গলের, সেটা কিন্তু হয়ে গেল একটা তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে আসলো, সূর্যের মাধ্যমে উঠে আসলো। সূর্য উচ্চ অবস্থায় বুধের সাথে জুতি তৈরি করছে, আবার সূর্য যখন ত্যাগ করবে তখন মঙ্গলও চলে আসবে বুধের নক্ষত্রে, তাহলে কিন্তু একটা তৎকালীন সম্পর্ক উঠে আসলো। অপরদিকে ভাগ্যের ঘর, ভাগ্যের ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই কন্যা রাশিতে আবার কেতু অবস্থান করছে। কেতু থাকছে আবার সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। এই তো হচ্ছে গ্রহদের অবস্থান যে মুহূর্তে বুধ রাশি পরিবর্তন করবে। তো 7ই মে থেকে বুধ অবস্থান করবে অশ্বিনী নক্ষত্রে। অশ্বিনী নক্ষত্রটা হচ্ছে কেতুর নক্ষত্র, কেতু অবস্থান করছে ভাগ্যের ঘরে। এই মূল ত্রিকোণ রাশি যেটা হচ্ছে কন্যা রাশিতে অবস্থান করছে বুধের রাশিতে।
আবার কেতু অবস্থান করছে সূর্যের নক্ষত্রে, আর সূর্যের সাথে বুধ জুতি তৈরি করেছে চতুর্থ ঘরে। একটা শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে, বুধাদিত্য রাজযোগ। এই সময়কালে বিশেষভাবে একটা পরিবর্তন জিনিস দেখা দিচ্ছে, যারা বাড়ির বাইরে বহুদিন ধরে কাজকর্ম করছেন, বিদেশে কাজকর্ম করছেন, কোনোভাবে দেশের মাটিতে আসতে পারছিলেন না, এই রকম পরিবর্তন বা এই রকম যোগাযোগ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। এই সময়কালে বিশেষভাবে আধ্যাত্মিক চেতনা আসবে, যারা ধর্মের পথে রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, যেটা মেডিকেল হোক, ডাক্তারি লাইন নিয়ে কেউ পড়াশোনা করছেন বা অন্য কোনো সফটওয়্যার জনিত হোক বা কোনো বিষয়ের উপর গভীর রিসার্চ করছেন, বহুদিন ধরে করছেন, এই সমস্ত জিনিসে একটা কিন্তু সাকসেস পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কালে বাড়িতে একটা মাঙ্গলিক কার্য হওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে। আধ্যাত্মিক জগতের সাথে যারা জুড়ে রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট আবার ভালো হতে যাচ্ছে। এই সময়কালে তীর্থস্থান ভ্রমণ হওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে। এই কেতুর নক্ষত্র অশ্বিনীতে, এবার 14ই মে থেকে বুধ চলে আসবে এবার ভরণী নক্ষত্রে, যেটা হচ্ছে শুক্রের নক্ষত্র। এবং শুক্র হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে উচ্চ অবস্থায় অবস্থান করছে। এবং দুই গুরুর মধ্যে এই সময়কালে কিন্তু যে একটা পরিবর্তন যোগ তৈরি হয়েছিল বিগত দিনে, সেই পরিবর্তন যোগটাও কিন্তু সমাপ্তি হচ্ছে। দেবগুরু বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করে নেবে এই সময়কালে। তবে শুক্র কিন্তু উচ্চ অবস্থায় থেকে যাচ্ছে একদম 31শে মে পর্যন্ত। আবার অপরদিকে সূর্যও কিন্তু রাশি পরিবর্তন করে নেবে, সূর্যও চলে আসবে কিন্তু পঞ্চম ঘরে। এবং এই সময়কালে আবার মঙ্গলও কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে, মঙ্গল কিন্তু চলে আসবে অশ্লেষা নক্ষত্র, যেটা হচ্ছে বুধের নক্ষত্রে। অতএব এই সময়কালটুকু যথেষ্ট কিছুটা হলেও সাবধানে থাকতে হবে, কারণ মঙ্গল যে অশ্লেষা নক্ষত্রে অবস্থান করবে বুধের নক্ষত্রে, তো এই সময় একটা কর্মস্থানে একটা জেদ জিনিসটা বেশি করে লক্ষণীয় হবে এই মকর রাশির ক্ষেত্রে, যে জেদ উঠে যাওয়া, দিব না তো দিবই না, করবো না তো করবো না, কারোর সাথে মানে নিজের হকের জন্য পারলে লড়াই করে নেওয়া, এরকম কিন্তু পরিস্থিতি তৈরি হবে। কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, আবার বুধেরও কিন্তু দৃষ্টি পড়ছে কর্মের ঘরে। অতএব এদিক থেকে কিন্তু বিশেষ সাবধান। তবে কর্মে কিন্তু যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, এটাও ঠিক। কর্মে কিন্তু এদিক সেদিক থেকে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। সামনের থাকা ব্যক্তিকে প্রভাবিত করতে পারবে, কিন্তু একটুতেই রেগে যাওয়া, চট করে মাথা গরম হয়ে যাওয়া, এগুলোও কিন্তু হবে। কারণ অশ্লেষা নক্ষত্রে মঙ্গল প্রবেশ করবে, আর ওদিকে বুধেরও দৃষ্টি পড়বে কর্মের ঘরে, আর মঙ্গলের দৃষ্টি পড়বে রাশির উপরে। অতএব এদিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে এই মকর রাশিকে। বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক, চতুরতার কারক, বাণীর কারক, বিশ্লেষণ করার ক্ষমতা যথেষ্ট থাকে, এদের মধ্যে যুক্তিবোধ জিনিসটা থাকে, স্মরণ শক্তি জিনিসটা খুব ভালো হয়। অতএব এগুলোকে কিন্তু কাজে লাগাতে হবে নিজের কর্মক্ষেত্রে। এবং শুক্র কিন্তু কর্মের ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে দ্বাদশ ঘরে উচ্চ অবস্থায়, দ্বাদশ ঘর বলছি মীন রাশিতে।
এইখানে কিন্তু উচ্চ অবস্থায় শনির সাথে অবস্থান করছে, অতএব যোগাযোগ ক্ষেত্রে ম্যানেজমেন্ট করাবে কিন্তু বুধ। মকর রাশির ক্ষেত্রে বহু রকম যোগাযোগ ম্যানেজমেন্ট সামনের ব্যক্তিকে প্রভাবিত করবে কিন্তু বুধ করবে। আর যোগাযোগের ঘরে এই যে অবস্থান, যেটা ডকুমেন্টেন্সি কাগজপত্রের ঘর, এবং শনি যে নক্ষত্র অবস্থান করছে হিসাব উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এটাও কিন্তু বোঝা যাচ্ছে এই সময়কালে যে কোনো একটা চুক্তিও হতে পারে। কর্মক্ষেত্রে কোনো একটা দীর্ঘকালীন চুক্তিও হয়ে যেতে পারে এই সময়ে, কিংবা যাদের কল লেটার, প্রমোশন লেটার কর্মক্ষেত্রে আটকে রয়েছিল বা অ্যাপয়েন্টমেন্ট লেটার আটকে রয়েছিল, এই জিনিসগুলোও কিন্তু হয়ে যাবে। এগুলো হওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। ব্যবসা ক্ষেত্রেও ব্যাপক উন্নতি রয়েছে। যারা স্ত্রীবর্গীয় সম্পর্কিত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, তারপর ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, যারা প্রতিভাজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, যেমন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রয়েছেন, ইউটিউবার, ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত কাজের সাথে কিন্তু যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা কথা বাচাও হিসাবে কাজ করছেন, মিডিয়াতে কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কিন্তু ওই যে বললাম, মাথা গরম করা যাবে না চট করে, কারণ মঙ্গল কিন্তু অশ্লের সাথে ঢুকে যাবে, আর অশ্লের সাথে ঢুকে গেলে ওই নিজের হকের জন্য গণ্ডগোল করে নেওয়া, এগুলো কিন্তু হয়ে যাবে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান। জেদ জিনিসটা অতি সহজে চলে আসবে, একটুতেই জেদ করে নেওয়া, জেদ করতে গেলেই কিন্তু লস। অতএব এগুলো দিকে মাথা ঠান্ডা করেই কাজ করতে হবে। এরপরে কৃত্তিকা নক্ষত্র অবস্থান করবে 21শে মে, বুধ অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে। সরকারি কাজগুলো যথেষ্ট এগোবে, যাদের সরকারি কাজগুলো এগোচ্ছিল না, কাগজপত্রের দিকগুলো যথেষ্ট এগিয়ে যাবে। এ সময়কালে কোনো সরকারি চুক্তি হওয়ারও সম্ভাবনা থাকছে, যারা সরকারকে কোনো মাল সাপ্লাই দিচ্ছেন। এবং বুধ চতুর্থ ঘরে অবস্থান করছে, কর্মের ঘরে দৃষ্টি, তো ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা কোনো টেন্ডারের সাথে যুক্ত রয়েছেন, যারা ঠিকাদারি লাইনে রয়েছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। খাবার দাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজও ভালো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজও ভালো হবে এই সময়। তবে একটাই কথা বলবো যে মঙ্গল যেহেতু অশ্লের সাথে ঢুকে যাবে, আর সূর্য চলে আসবে পঞ্চম ঘরে, আর দেবগুরু বৃহস্পতি চলে আসবে ষষ্ঠ ঘরে মৃগশিরা নক্ষত্রে, আর বুধ তো অবস্থান করছে চতুর্থ ঘরেতে। এই সময়কালে যে কোনো কাজ চুক্তিভাবেই করা উচিত, কাউকে বিশেষভাবে বিশ্বাসও করা উচিত না, কারণ মৃগশিরা নক্ষত্র সম্পর্কে বিশেষভাবে আলোচনা করেছিলাম, বিশ্বাসঘাতকতা হওয়ার একটা সম্ভাবনা থাকবে কর্মক্ষেত্রে। অতএব এদিকে কিন্তু যে কোনো কাজ যেখানেতে চুক্তির প্রয়োজন রয়েছে অবশ্যই চুক্তি করে করতে হবে, এবং কারো কোনো রকমভাবে অথরাইজ জিনিস নেওয়া যাবে না, যে কারোর দায়িত্ব এই সময়কালে ভুল করেও নেওয়া যাবে না, না তো কিন্তু বিপদে পড়তে হবে এই মকর রাশিকে।
এবং প্রশাসনিক ঝুট ঝামেলা থেকে যথেষ্ট দূরে থাকতে হবে, কারণ সূর্য যখন আবার রাশি পরিবর্তন করবে তখন কিন্তু কৃত্তিকা নক্ষত্রেই থাকবে, সূর্য কিন্তু নিজের নক্ষত্রেই থাকবে অষ্টমপতি হয়ে পঞ্চম ঘরে। শিক্ষা দীক্ষার দিক থেকে যথেষ্ট ভালো হবে, যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু ভালো, কিন্তু প্রশাসনিক কোনো ঝুট ঝামেলায় এ সময় জড়িত হওয়া যাবে না, প্রশাসনিক দিক থেকে অনেক দূরে থাকতে হবে। তবে এটাও ঠিক, যারা প্রশাসনের ক্ষেত্রে প্রশাসনে মাল সাপ্লাই দিচ্ছেন তাদের জন্য কিন্তু আবার যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। বা যারা কোনো কমিশন এজেন্টে কাজ করছেন, এলআইসির মতন কাজ হোক বা ইন্স্যুরেন্স জনিত কাজ হোক, এই সমস্ত কাজের থেকে বিশেষ লাভবান হবে এই সময়কালে মকর রাশি। যে কাজগুলো আনএক্সপেক্টেড হয়ে গেছিলো, যে কারোর কাছে পয়সা ফেসে গেছিলো, পয়সা আসছিল না, কিভাবে পয়সা আসবে, এগুলো কিন্তু উদ্ধার হবে এই সময়কালে। এই সময়কালে মকর রাশি অবশ্যই গণেশজির আরাধনা করবেন, প্রত্যেক দিন গণেশজির আরাধনা করবেন, ওম গান গণপতয়ে নমঃ এই মন্ত্র উচ্চারণ করবেন, গণেশজিকে লাড্ডু ভোগ দিবেন, বুধবার করে দুর্বা অর্পণ করবেন। এছাড়া প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। 7 বছরের কন্যাদের বেশি সেবা করবেন, তাদেরকে কিছু গিফট করবেন, প্রয়োজন পড়লে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, যথেষ্ট ভালো ফল দেয়। মা ভগবতী মার দর্শন করবেন, যথেষ্ট ভালো ফল দিবে বুধ। গোমাতাকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন, তাতেও যথেষ্ট ভালো ফল দিবে বুধ। তো যাই হোক, বুধের পরিবর্তন এরকমই ফল নিয়ে আসতে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। তবে সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না। যাদের ক্ষেত্রে গ্রহের অবস্থান দুর্বল রয়েছে তাদেরকে অবশ্যই বলবো ভালো লোকের, ভালো জ্যোতিষীর পরামর্শ নিতে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে নিজের ভেবে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, বহু ভিডিও আগামী দিনে দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে বেশি ভালোবাসেন, গুরুত্ব দেন, আশা করি তাদের জন্য যথেষ্ট ভালো হবে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।